Shrikrishna Govinda Hare Murari, হে নাথ নারায়ণ বাসুদেবা। বলো krishna krishna krishna, কহ krishna krishna krishna, জপ krishna krishna krishna, বলো krishna krishna krishna. জয় শ্রীকৃষ্ণ। নমস্কার বন্ধুরা, Chhobir Protibha চ্যানেলে আপনাদের সুস্বাগত। বন্ধুরা, হিন্দু ধর্মশাস্ত্রতে সময়কে অনেক শক্তিশালী মানা হয়। এই সময়ের চক্রয় হয় যাতে মনুষ্যকে সুখ দুঃখ, লাভ হানি আর জীবন মৃত্যুতে পরিচয় করায়। বন্ধুরা, আপনারা দেখে থাকবেন কি সময়ের চক্র যখন পরিবর্তন হয় তখন রাজাকেও রাং আর রাংকেও রাজা বানিয়ে দেয়, অর্থাৎ রাজাকে গরিব আর গরিবকেও রাজা বানিয়ে দেয়। আর এমন মানা যায় কি সময়ের কারণেই মনুষ্যের জীবনে কখনো খুশি আসে, আবার কখনো তাকে দুঃখও ভোগ করতে হয়। কিন্তু আপনারা কি কখনো এ ভেবেছেন আপনাদের জীবনে শুভ সময় আসতে চলেছে? এর প্রথম থেকে কিভাবে জানতে পারবেন? যদি না, তবে চলুন আজের এই ভিডিওতে আমি আপনাদেরকে সেই সংকেতের নিয়ে বলতে চলেছি, যা জানার পর আপনারা আপনারা নিজের জীবনে পরিবর্তনের আন্দাজ প্রথমেই লাগাতে পারবেন। যার নিয়ে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং নারদকে বলেছিলেন। হিন্দু ধর্মগ্রন্থতে বর্ণিত এক কথার অনুসারে যখন একদিন নারদজি ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে মিলতে এসেছিলেন, তখন তিনি ভগবানকে প্রশ্ন করেছিলেন কি, হে নারায়ণ, কৃপা করে বলে দিন, কোন কোনো মনুষ্য নিজ জীবনে আনেবেলা শুভ সময়ের নিয়ে প্রথম থেকে কিভাবে জানতে পারবে? তখন ভগবান শ্রীকৃষ্ণ উত্তর দিলেন, হে দেবর্ষি, আমি স্বয়ং মনুষ্যকে সময় পরিবর্তন হওয়ার প্রথমে কিছু সংকেত পশু পক্ষী, ছোট বাচ্চা আর নিজের ভক্ত দ্বারা পৌঁছে দিই, যা জ্ঞানী মনুষ্যরা তো বুঝতে পারে, কিন্তু অজ্ঞানী মনুষ্য তা বুঝতে পারে না। হে দেবর্ষি, এই সংকেতের মধ্যে সর্বপ্রথম সংকেত এ হচ্ছে, যখন কোনো মনুষ্যের চোখ ব্রহ্ম মুহূর্তে সর্বদা খুলে যায় আর তাদের ভগবানের স্মরণ সর্বদা হতে থাকে, এমন মনে হতে থাকে কি তাকে অন্য কোনো দিকে নিয়ে যাচ্ছে, তখন সেই মনুষ্যকে বুঝে নিতে হয় কি আনেবেলার সময়ে তার ভাগ্যের দ্বার খুলতে চলেছে আর তার সফলতার নতুন দ্বার খুলতে চলেছে। এরূপ সময়ে আমি নিজে মনুষ্যের সহায়তা করি। তাহলে বন্ধু, যদি আপনারও চোখ ব্রহ্ম মুহূর্তে খুলতে থাকে আর আপনারা নিজের জীবনে এরূপ পরিবর্তন মহসুস করেন, তাহলে নিচে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। এরপর শ্রীকৃষ্ণ দ্বিতীয় সংকেতের নিয়ে বললেন, হে ব্রহ্মপুত্র নারদ, যখন কোনো মনুষ্য প্রসন্ন থাকতে থাকে আর তার চেহারাতে সর্বদা হাসি দেখা দেয়, অথবা সে সর্বদা হাসি খুশিতে ভরে থাকে আর সে নিজের ক্রোধের প্রতি বিজয় প্রাপ্ত করে নেয়, তখন তাকে বুঝে নিতে হবে কি জীবনে খুশির বর্ষা হতে চলেছে। এমন মনুষ্য যখন কোনো জিনিসের নিয়ে ভাবতে থাকে তখন তার ভাবার চেয়েও বেশি পেয়ে যায়। বন্ধুরা, আপনারাও শুনে থাকবেন যে প্রসন্নচিত্ত মনুষ্যের মনে ঈশ্বর স্বয়ং বাস করেন, আর এতে যে মনুষ্যর মন প্রসন্ন থাকতে থাকে তখন তাকে বুঝে নিতে হবে কি এবার তার জীবনে ভালো সময় আসতে চলেছে। এরপর ভগবান শ্রীকৃষ্ণ তৃতীয় সংকেতের নিয়ে বলছেন, হে নারদ, যখন কোনো মনুষ্যর দ্বারে গাই বারবার খাবার খেতে আসে, অথবা কোনো বাঁদর তাদের ঘর থেকে কোনো জিনিস নিজে থেকেই উঠিয়ে নিয়ে পালায়, অথবা তাদের ঘরের আঙিনায় বিড়ালে বাচ্চা দেয়, অথবা পাখি তাদের ঘরের ভিতর বাসা বাঁধে আর চহকতে থাকে, তখন মনুষ্যকে বুঝে নিতে হয় কি আনেওয়ালার সময় তাদের আনেওয়ালা সময় তাদের আগের থেকেও বেশি শক্তিশালী বানানো বানানেওয়ালা হবে, আর সে নিজের জীবনে নতুন নতুন আরও জীবনে নতুন উঁচাই ছুনেওয়ালা হবে। এরপর ভগবান শ্রীকৃষ্ণ চতুর্থ সংকেতের নিয়ে বলছেন, যখন কোনো মনুষ্যের ঘরে কোনো ছোট বাচ্চা নিজে থেকেই বারবার মানে প্রতিদিন এসে খেলতে থাকে আর তাকে দেখে বারবার মুচকি হাসি হাসতে থাকে, তখন ওই মনুষ্যকে বুঝে নিতে হবে কি আনে তার আনেওয়ালা সময় খুশিতে ভরা হতে চলেছে আর নতুন রিশতা তার সঙ্গে জুড়নেওয়ালা হবে। বন্ধুরা, আপনারা তো বড় বুজুর্গদের বলতে শুনেছেন যে ছোট বাচ্চা ঈশ্বরের রূপ হয় আর এ সর্বদা আপনার নিয়ে শুভই হয়। এর নিয়ে আপনি নিজে কি ভাবেন তার নিচে কমেন্ট অবশ্যই লিখে জানাবেন। এবার পঞ্চম সংকেতের কথা নিয়ে বলি। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, হে নারদজি, যখন মনুষ্যের খরচাতে কম আসতে থাকে আর ধন প্রাপ্ত করার নতুন নতুন স্রোত নিজের থেকেই দেখা দেয়, তখনই মনুষ্যকে এই জেনে নিতে হয় কি তার খারাপ সময়ের তার খারাপ সময় জানে জানেওয়ালা হবে আর তারপর থেকে তার ঘরে মা লক্ষ্মী স্বয়ং বাস করনেওয়ালি হবেন। এতে এই মনুষ্যের সকল পরেশানি থেকে মুক্তি মিলনেওয়ালা হবে আর ধন তার ঘরে ভরপুর থাকবে, যা পূর্বে থাকতো না। তারপর ভগবান শ্রীকৃষ্ণ আগে বলছেন ষষ্ঠ ছয় নম্বর সংকেত, আমি মনুষ্যকে সংকেত পাঠাই যাতে সে জানতে পারে যে তার শুভ সময় শুরু হোনেওয়ালা হবে। তাই এই হয় কি, যখন কোনো মনুষ্য পূজার থালা নিয়ে ভগবানের আরতি করে আর তার মনে হয় তাকে দেখে ভগবানের মূর্তি হাসছে, অথবা অনেক দিনের পর তার ঘরে অতিথির আগমন হয়, তখন তাকে বুঝে নিতে হবে যে তার ভালো সময় শুরু হতে চলেছে। তাছাড়া যখন কোনো মহিলার আর পুরুষের ডান যখন কোনো মহিলার বাঁ চক্ষু নাচতে থাকে আর পুরুষের ডান চক্ষু নাচতে থাকে, তখন তাকে জেনে নিতে হবে কি তার শুভ সময় আসতে চলেছে। এরপর সপ্তম সন্দেশের নিয়ে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, যখন কোনো মনুষ্য প্রাতঃ কোনো শুভ কাজে কাজ করার জন্য ঘর থেকে বের হচ্ছেন, তখন রাস্তায় তার গোমাতার দর্শন হয়ে যায় অথবা কোনো সাধু সন্তের দ্বারা তাকে আশীর্বাদ মিলে যায়, তখন সেই মনুষ্যকে জেনে নিতে হয় কি যে কাজের যে কাজ করার জন্য সে ঘর থেকে বেরিয়েছে সে কাজ তার অবশ্যই পুরা হবে, আর সেই কাজকে সফল হওয়াতে কেউ বাধা দিতে পারবে না। অবশেষে অবশেষে শ্রীকৃষ্ণ বলছেন, হে নারদ, এসবের ছাড়া যখন কোনো মনুষ্যের সন্ধ্যার সময় জল ভরা পাত্র অথবা দুধ ভরা পাত্র কারো দ্বারা প্রাপ্তি হয় অথবা কেউ তাকে মিঠাই দেয়, তখনও তাকে বুঝে নিতে হবে যে তার ভাগ্য খুলনেওয়ালা হবে। তো বন্ধুরা, এই হলো সেই সাত সংকেত যা জেনে অথবা মনে অনুভব করে আপনারা নিজের আনেওয়ালা শুভ সময়কে একদম চিনতে পারবেন। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ আরও কিছু সংকেতও বলেছেন, যাতে যা মনুষ্যের জীবনে আনেওয়ালা অশুভ সময়ের নিয়ে বলেছেন। যদি আপনাদের ভগবান শ্রীকৃষ্ণ দ্বারা বলে যাওয়া সে অনু সে অশুভ সংকেতের নিয়েও যদি জানতে চান, তাহলে নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। বন্ধুরা, যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওকে লাইক করবেন, শেয়ার করবেন আর Chhobir Protibha চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটা প্রেস করে দিবেন, যাতে করে এরূপ ভিডিও সর্বপ্রথম আপনাদের নিকট পৌঁছে যায়। আর কমেন্ট বক্সে অতি অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ।